আজকের ভিডিওটি শুরু করছি আমার বাড়ির সবচেয়ে কাছে রেলওয়ে স্টেশন থেকে। বনগাঁ শান্তিপুর লোকালে চেপে আজকে এক ট্রেনে পৌঁছে যাবো শান্তিপুর। শান্তিপুর থেকে টোটো ধরার সুবিধার্থে আমি ট্রেনের শেষ কম্পার্টমেন্টে উঠেছি। রেল লাইন পার করে আমরা পেয়ে যাবো প্রচুর টোটো কালনাঘাট পৌঁছানোর জন্য। টোটোই করে চলে যাবো কালনাঘাট।
ফাইনালি চলে আসলাম ঘাটে, এখন যাবো ওই পারে কালনায়।
রানাঘাট থেকে শান্তিপুর পৌঁছাতে ট্রেনের সময় লাগে চল্লিশ মিনিট থেকে পঁয়তাল্লিশ মিনিট। এছাড়াও ট্রেনের ভাড়া দশ টাকা আর টোটোয় করে ঘাটে আসতে ভাড়া লাগে কুড়ি টাকা মাথাপিছু। ফেরি ভাড়া কালনাঘাট পৌঁছাতে মাথাপিছু টিকিট মূল্য পাঁচ টাকা করে। এখান থেকে বেরিয়ে পেয়ে যাব প্রচুর অটো এবং টোটো মন্দিরে যাওয়ার জন্য। ভাড়া নেমে মাথাপিছু দশ টাকা করে। এছাড়াও আপনারা হাওড়া কাটোয়া লোকাল ধরে অম্বিকা কালনায় নেমে স্টেশনে নেমে পেয়ে যাবেন প্রচুর অটো এবং টোটো, যার ভাড়া নেবে দশ টাকা করে মন্দির প্রাঙ্গণ পৌঁছাতে।
ঘড়ির কাঁটায় এখন বাজে প্রায় নটা চল্লিশ, আর এখন আসলাম মন্দির প্রাঙ্গণে। তো চলো এখন ভেতরের দিকে যাবো। আর এই হচ্ছে একশো আট শিব মন্দির, যেটা আঠারোশো নয় খ্রিস্টাব্দে মহারাজ তেজ চন্দ্র বাহাদুর এটি নির্মিত করেছিলেন।
মন্দিরের মুখ্য দ্বার দিয়ে প্রবেশ করলেই ভেতরটা ঠিক এরকমটা দেখায়,
বর্ধমান জেলার কালনায় আকর্ষণীয় এই শিব মন্দির।
যার প্রতিটিতে একটি করে শিবলিঙ্গ রয়েছে, অর্ধেক শুভ্রবর্ণের এবং অর্ধেক কৃষ্ণবর্ণের শিবলিঙ্গ, যা দুটি বৃত্তে বিন্যস্ত। এই মন্দিরগুলির বাইরের বৃত্তের চুয়াত্তরটি এবং ভিতরের বৃত্তের মোট চৌত্রিশটি অবস্থিত। বাইরের বৃত্তের অর্ধেক শিবলিঙ্গ কৃষ্ণবর্ণের, যা রুদ্রের প্রতীক, এবং অর্ধেক শিবলিঙ্গ শুভ্রবর্ণের। বাইরেটা ঘোরা কমপ্লিট। এবার আমি চলে যাব একদম ভেতরের বৃত্তে। ভেতরের প্রতিটি শিবলিঙ্গ শুভ্রবর্ণের। এই মন্দিরের কাঠামো দুটি সমকেন্দ্রিক বৃত্তের একটি সমন্বয়ে গঠিত, যার প্রতিটি ছোট মন্দির শিবকে নিবেদিত করা হয়েছে। এই বৃত্তের মধ্যে রয়েছে একটি ইদারা বা কুয়ো, যা মন্দিরের পুজোর কাজে ব্যবহৃত জলের চাহিদা মেটায়। এই মন্দিরগুলি স্বল্প উঁচু, যার উচ্চতা প্রায় কুড়ি ফুট এবং প্রস্থ সাড়ে ন ফুট।
বন্ধুরা, ভেতরে কক্ষটা ঠিক এই রকম। চলো এদিকটা দিয়ে এখন চলে যাবো ওই দিকটায়। এটা হচ্ছে মন্দিরের পেছন সাইডটা। আর বর্তমানে মন্দিরে কিন্তু সময় চেঞ্জ হয়েছে। এখন মন্দির প্রাঙ্গণ খোলা থাকবে সকাল সাতটা থেকে সন্ধ্যে সাতটা পর্যন্ত।
মন্দির প্রাঙ্গণটি আমার সম্পূর্ণ ঘোরা কমপ্লিট।
এই মন্দিরটা পুরো চক্কর কেটে আসলে এই দিক দিয়ে চলে আসলাম একদম মন্দিরের বাইরের দিকে। এই যে সেই গেট যেদিক দিয়ে ঢুকেছিলাম। মন্দিরের ভেতরটা সম্পূর্ণ ঘুরে এসে এখন চলে যাবো রাজবাড়িতে।
এটা হচ্ছে প্রতাপেশ্বর মন্দির, আর ওই যে রাসমঞ্চ, ভেতরে সম্পূর্ণটা আপনাদের সামনে রিপ্রেজেন্ট করার চেষ্টা করবো আজকে আমি।
রাজবাড়ি কমপ্লেক্সে প্রবেশের পর এখানে এখন নিয়ম চালু করেছে বেশ কয়েক মাস আগে থেকে। এখানে যারা ভিডিও বা ফটো করে তাদের জন্য পঁচিশ টাকা করে একটি টিকিটের ব্যবস্থা রয়েছে। আপনারা যদি কোনো রকম ছবি বা ভিডিও না করেন তবে কিন্তু এর জন্য কোনো রকম চার্জ লাগবে না। এটি প্রতাপেশ্বর দেউল মন্দির, এছাড়াও লোকমুখে জলেশ্বর মন্দির নামেও প্রচলিত। সতেরোশো একাত্তর শতাব্দে বা আঠারোশো উনপঞ্চাশ খ্রিস্টাব্দে রাজকুমার প্রতাপচন্দ্রের মহিষী প্যারিকুমারী দেবী এটি প্রতিষ্ঠা করেন। এই সমান্তরাল খাঁজকাটা গম্বুজাকৃতির শিখর ও নিচের দেওয়ালের চারপাশে ছোট ছোট অসংখ্য টেরাকোটার ফলকে সমৃদ্ধ। এই দেওয়াল সত্যিই শিল্পীর এক অনবদ্য সৃষ্টি। আপনারা চাইলে একদিনের ছুটিতে বেশ সুন্দরভাবে এই কালনা কাটোয়া একশো আট শিব মন্দির প্রাঙ্গণটি খুব সুন্দরভাবে ঘুরে দেখতে পারেন। মধ্যযুগে পশ্চিমবঙ্গের এই কালনা শহর একটি সমৃদ্ধ বন্দর হিসেবে বিকশিত হয়েছিল। এই রাজবাড়ি কমপ্লেক্সের মধ্যে রয়েছে রাসমঞ্চ, যার বাইরের দিক আঠাশটি প্রবেশপথ এবং ভেতরে আটটি প্রবেশপথ রয়েছে। সময়ের সাথে সাথে এর উপরে ছাদটিও ধ্বংসাবশেষে পরিণত হয়েছে।
রাধে রাধে এভরিওয়ান, আজ চলে আসলাম কালনা একশো আট শিব মন্দির প্রাঙ্গণে। এখন রয়েছি রাজবাড়ির মধ্যে, তবে পেছনেই দেখতে পাচ্ছ ঐতিহ্যবাহী সেই পুরনো মন্দিরগুলো।
আঠারোশো শতকের শেষের দিকে তেজচাঁদ রায় এই অসংখ্য মন্দির প্রাঙ্গণগুলি তৈরি করেছিলেন। এছাড়াও এদিকটা করে রয়েছে আটচালার পাঁচটি মন্দির, যা পঞ্চরত্ন মন্দির নামে পরিচিত। এগুলি সম্ভবত উনিশ শতকেই নির্মিত হয়েছিল।
এই মন্দিরগুলো এখন দেখতে পাচ্ছি ভেতরটা পুরোটাই ফাঁকা, একটা করে শিবলিঙ্গ রয়েছে।
অম্বিকা কালনা রাজবাড়ির মন্দির কমপ্লেক্সের মধ্যে এটি হচ্ছে রূপেশ্বর মন্দির এবং এই মন্দিরটির নামকরণ করা হয়েছিল মহারাজা তিলকচন্দ্রের প্রথম স্ত্রী মহারানী রূপকুমারী দেবীর নামে।
হাঁটতে হাঁটতে ক্লান্ত হয়ে গেলে আপনারা এখানে বসতেও পারেন। মন্দিরের মধ্যেও যাব, তবে তার আগে এই জায়গাটা আপনাদেরকে খুব সুন্দরভাবে রিপ্রেজেন্ট করলাম, কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে। মন্দির ঠিক পিছন দিকটা করে এলেই এখন আমরা ভেতরের দিকে প্রবেশ করবো এইভাবে এই দরজা দিয়ে।
এটি কৃষ্ণচন্দ্রজি মন্দির বা কৃষ্ণচন্দ্র মন্দির কালনার রাজবাড়ির মন্দির চত্বরের পূর্ব দিকে অবস্থিত। এখন আমরা প্রবেশ করছি শিব মন্দিরে।
দুশো বছরেরও পুরনো এই ঐতিহাসিক মন্দির প্রাঙ্গণ, যা সম্পূর্ণটাই কিন্তু পোড়া মাটির তৈরি ছিল সেই সময়কার, তবে এখনও সেটা ঐতিহাসিক হয়ে রয়েছে মানুষের কাছে। তবে এই মন্দিরের মধ্যে কিন্তু একটি শিবলিঙ্গ রয়েছে। এই মন্দিরের ভেতরে এলেও কিন্তু এই আলখিলান জায়গাগুলো দিয়ে আপনারা চলে যেতে পারেন ওই মন্দিরের ভেতরে।
এভাবে চলে আসলাম এই মন্দিরটাই। তবে এই সমস্ত জায়গায় কিন্তু এখন বেজি দেখতে পাবেন আপনারা, বেশ বড় বড় দেখতেই পেলেন। পোড়ামাটির ফলকের এক ঐতিহ্য কিন্তু যা চোখের সামনে জ্বলজ্বল করছে এই মুহূর্তে আমার। চলো এর মধ্যে প্রবেশ করবো এখন। এটি একটি ঐতিহ্যবাহী রাম সীতার মন্দির এখানে রয়েছে।
ষোলোশো তিয়াত্তর শতাব্দী বা সতেরোশো একান্ন খ্রিস্টাব্দে বর্ধমান রাজ তিলক চন্দ্রের মাতা লক্ষ্মীকুমারী এই মন্দির প্রতিষ্ঠা করেন। তিনতলা বিশিষ্ট মন্দিরটি পঁচিশ রত্ন মন্দির। মন্দিরটির প্রথম তলের ছাদ ধনুরাকৃতির, তার চারটি কোণে পর্দার আকারের খানিকটা উঁচু করে দেওয়াল তোলা। এই দেওয়ালে আছে চুনসুরকির বড় আকৃতির হাতি ও সিংহের মূর্তি। এর প্রথম তলার ছাদে তিনটি করে মোট বারোটি চূড়া রয়েছে। মন্দিরের গর্ভগৃহের প্রধান সিংহাসনে রয়েছে কৃষ্ণচন্দ্র ও রাধা বিগ্রহ।
কি অপরূপ এই বিগ্রহ, দেখা মাত্রই যেন আমার চোখ দুটো জুড়িয়ে গেল। এই মন্দির প্রাঙ্গণেও একটি ইদারা বা কুয়ো রয়েছে, যা মন্দিরের পুজোর কাজে জলের চাহিদা মেটায়। চলুন এই মন্দিরের মধ্যে প্রবেশ করা যাক আর প্রবেশ করে দেখা যাক এখানে কোন ঠাকুর বিরাজমান রয়েছেন।
আমার এই মন্দিরটির নাম একদমই জানা নেই, আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। কালনার মন্দির নগরীর মধ্যে সবথেকে ঐতিহ্যবাহী আড়াইশো থেকে তিনশো বছরেরও বেশি পুরনো এই ঐতিহ্যবাহী মন্দিরের মধ্যে সবথেকে পুরনো লালজি মন্দির।
এই যে এই তার কাটাগুলো, যেই তার কাটাগুলো আছে, আমি জানতাম যে এই তার কাটাগুলো পুরো রাজাদের এই চত্বরটা ঘেরা থাকতো, তাই এটা রাজবাড়ি।
সেই সময়কার পালকি আজও যত্ন করে রাখা রয়েছে মন্দির প্রাঙ্গণে। এটি হচ্ছে লালজি মহারাজের পঁচিশটি চূড়া বিশিষ্ট মন্দির। এছাড়াও এর সামনে রয়েছে একটি নাট মণ্ডপ আর রয়েছে গিরিগোবর্ধন মন্দির।
সতেরোশো উনচল্লিশ খ্রিস্টাব্দে এটা বর্ধমান মহারাজের লালজি মহারাজের মন্দির দুশো আশি বছর হলো। বর্ধমান মহারাজের পনেরো এখনকার বর্তমানে রাজা আছে, বিজয় ছিল, মারা গেছে রাজা, এখন বর্তমানে আছে পনেরো বিচার আছে মাত্র সতেরোশো উনচল্লিশ খ্রিস্টাব্দে এটা লালজি মহারাজের মন্দির, একশোটা মন্দির আছে, কৃষ্ণচন্দ্র মন্দির আছে, এটা লালজি মহারাজের মেন মন্দির বর্ধমানে।
রাধে রাধে এভরিওয়ান, আজকে ভিডিও এই পর্যন্তই। ভিডিওতে অবশ্যই লাইক করুন আর কমেন্ট করুন এরপর কোন মন্দির প্রাঙ্গণ আপনারা দেখতে চান বা আপনার বাড়ির আশেপাশে কোনো মন্দির যদি ঐতিহ্যবাহী থেকে থাকে অবশ্যই কমেন্টে জানান ঠিকানা সহ, তাহলে নিশ্চয়ই যাবো আর কভার করার চেষ্টা করবো। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ আপনারা সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন।